একটা মানুষের জীবনে যখন do or die situation চলে আসে, শুধুমাত্র মুখেই কেবল do or die situation বললে চলবে না। আমি বারংবার ধরে বলেছি, আমি যদি একজন মানুষকে বলি, আমার একজন খুব প্রিয় স্টুডেন্টকে বললাম যে তুমি আমাকে এ মাইনাস গ্রুপের রক্ত চব্বিশ ঘন্টার মধ্যে এনে দিতে পারবে, তিনি তখন অবশ্যই বলবে কি যে আমি চেষ্টা করব, আমি অবশ্যই চেষ্টা করব, এবং চেষ্টা সে করবেও হয়তো। কিন্তু যদি বলি শোনো, তোমার একমাত্র সন্তান মৃত্যু শয্যায়, চব্বিশ ঘন্টার মধ্যে এ মাইনাস গ্রুপের রক্ত না আনতে পারলে তোমার সন্তান মারা যাবে, তখন কিন্তু আমার সেই স্টুডেন্ট চব্বিশ ঘন্টা সময় দেবে না, চার ঘন্টার মধ্যে এ মাইনাস গ্রুপের রক্ত নিয়ে আসবে। মানুষের জীবনে do or die situation বড় মারাত্মক জিনিস। যখন আমি সফলতার জন্য, জয়ের জন্য, আমার যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্য পূরণের জন্য যখন do or die সিচুয়েশনে চলে যাব, তখন কারোর বাবার ক্ষমতা নেই, কোনো চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই, কোনো ভাগ্যের ক্ষমতা নেই, কোনো নিয়তির ক্ষমতা নেই, কোনো ললাট লিখনের ক্ষমতা নেই আমাকে পরাজিত করবে, আমাকে বিফলতা আমার আমার কাছে এনে দেবে, কখনো সম্ভব নয়। সুতরাং আমি কি জিততে পারি? আমি আমার দ্বারা জিততে পারি, শুধু সেক্ষেত্রে do or die situation লাগবে। আর বারবার ধরে বলেছি, do or die situation মানে করব এবং মার্চ করব, কারোর বাবার ক্ষমতা নেই আমাকে আটকাতে পারে।